এ এক এমন শহরের গল্প যেখানে প্রতি বছর হ্যালোউইনের রাতে ভুট্টাক্ষেত থেকে এক অপ্রাকৃতিক প্রাণী বেরিয়ে আসে এবং চার্চে ঢুকতে চায়। শহরের ইয়াং ছেলেদের একটাই দায়িত্ব, প্রাণীটিকে চার্চে ঢোকার আগে হত্যা করা। প্রতি বছরের মতো এবছরও শহরের ইয়াং ছেলেরা বেরিয়েছে সেই প্রাণীটিকে হত্যা করতে। প্রাণীটি একটি ছেলেকে মেরে ফেলে। তার বন্ধুরা এ দৃশ্য দেখে রেগে যায় আর তাকে ধাওয়া করে। প্রাণীটি এক এক করে ছেলেগুলোকে মারতে থাকে, কিন্তু শেষ অবধি চার্চে ঢোকার আগে জিম নামের এক ছেলে প্রাণীটিকে মেরে ফেলে। এরপর সে প্রাণীটির পেট ফেড়ে চকলেট বের করে খেতে থাকে আর সে হয়ে যায় এই শহরের হিরো। বাকি ছেলেরা তাকে কাঁধে তুলে উল্লাস করতে থাকে। শহরের কর্তৃপক্ষ তার পরিবারকে প্রচুর টাকা ও থাকার জন্য নতুন বাড়ি উপহার দেয়। সেই সাথে জিমকে পৃথিবী ভ্রমণের জন্য একটি গাড়ি উপহার দেওয়া হয়। জিমের ছোট ভাই রিচি তার সাথে যেতে চায়, কিন্তু জিম একাই বেরিয়ে পড়ে। এভাবে দেখতে দেখতে কেটে যায় আরও এক বছর। হ্যালোইনের আর মাত্র 5 দিন বাকি। অফিসার রিক ছেলেদেরকে প্রাণীটি সম্পর্কে বলছিল। প্রাণীটি গোটা বছর এই জমিতে বাড়তে থাকে। হ্যালোইনের রাতে তা বেরিয়ে আসে শুধুমাত্র একটি উদ্দেশ্যে, যদি সে মাঝরাতের মধ্যে চার্চে ঢুকতে পারে তাহলে গোটা শহর ধ্বংস হয়ে যাবে। একবার তারা তাদের দায়িত্ব পালনে অসফল হয়েছিল আর সেবার তাদের গোটা শহর ধ্বংস হয়েছিল। তাই তারা চায় না এ ঘটনার পুনরাবৃত্তি ঘটুক। হ্যালোইনের 3 দিন আগে তাদেরকে ঘরে বন্দি করে রাখা হবে। তারা কোনো খাবার পাবে না, এমনকি জলও পাবে না। ক্ষুধা তৃষ্ণায় তারা 3 দিন পাগলের মতো থাকবে। হ্যালোইনের রাতে তাদেরকে ছাড়া হবে। পাগলের মতো তারা ঝাঁপিয়ে পড়বে সেই প্রাণীটির ওপর। কাজ শেষ হলে তাদেরকে পেট ভরে খাওয়ানো হবে। রিচি আর তার বন্ধুরা এই নিয়ে কথা বলছিল। তখন তার এক ক্লাসমেট রিচি আর তার বন্ধুদের আজে বাজে কথা বলতে থাকে। যেহেতু রিচির দাদা আগের বছর জিতে গেছে, তাই রিচি আর এতে অংশগ্রহণ করবে না, কারণ নিয়ম হচ্ছে শহরের একটি পরিবার থেকে মাত্র একজনই এই প্রতিযোগিতায় জিততে পারবে, আর এই প্রতিযোগিতায় কোনো মেয়ে অংশগ্রহণ করতে পারবে না। কথায় কথায় রিচি আর সেই ছেলেটি যার নাম রাইলি, তার মধ্যে হাতাহাতি লেগে যায়। রিচি তাকে ঘুষি মারে। অফিসার রিচিকে বের করে দেয়। রাইলি তাকে ফলো করতে থাকে। রিচি দৌড়ে এক মুভি থিয়েটারে লুকোয়। শহরে আসা নতুন এক মেয়ের সাথে তার সেখানে পরিচয় হয়। শহরের প্রতিটি মানুষের মুখে রিচির দাদার প্রশংসা শুনে রিচির খারাপ লাগে। তার দাদা তার কোনো খোঁজ নেয়নি, এমনকি তাকে কোনো লেটার অব্দি লেখেনি। তার বাবা মা সারাদিন তার দাদার গুণগান করতে থাকে। রিচিও তার দাদার মতো হিরো হতে চায়, কিন্তু সবাই তাকে কথার মাধ্যমে বুঝিয়ে দেয় যে সে কোনোদিনই তার দাদার মতো হতে পারবে না। রিচি মনে করে যদি সে এবছর Sawtooth Jack অর্থাৎ সেই প্রাণীটিকে হত্যা করতে পারে, তাহলে সেও তার দাদার মতো শহরের হিরো হয়ে যাবে। রাতে খাবার টেবিলে তার মা তাকে একটি পোস্ট কার্ড দেয় যা তার দাদা পাঠিয়েছিল। শুধুমাত্র একটি পোস্ট কার্ড, তার সাথে কোনো চিঠি না পেয়ে রিচি অভিমান আরও বেড়ে যায়। সে তার ইচ্ছের কথা তার বাবা মাকে জানায়। রিচির কথা শুনে তার বাবা মা যেন আকাশ থেকে পড়ে। রিচির বাবা ড্যান তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু রিচি তাদের কোনো কথাই শুনতে চায় না। শেষে তার বাবা তার গালে এক চড় মারে। এতে তার জেদ আরও বেড়ে যায়। রাতের অন্ধকারে এক কৃষক ভুট্টা ক্ষেতের মধ্যে মাটি খুঁড়ে সটুথের মৃতদেহ বের করে। একটি কুমড়োতে সে চোখ আর মুখ খোদাই করে দেয়। এরপর মৃতদেহটিকে একটি কাঠের ফ্রেমে বেঁধে কুমড়োর মুখোশটি তাকে পরিয়ে দেয়। এর অর্থ সটুথ নিজে থেকে জাগে না, তাকে ইচ্ছে করে কোনো কারণে জাগানো হয়। এদিকে রাইলি রিচিকে একা পেয়ে মারধর করে। সে রিচির বেল্ট খুলে নিজের কাছে রেখে দেয়। মার খেয়ে রিচি বাড়ি ফিরে আসে। বাড়ির বাইরে লেটার বক্সে সে তার জন্য তার দাদার লেখা একটি চিঠি দেখতে পায়।
তার দাদা তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে, সেই সাথে এতদিন তাকে কোনো চিঠি না লেখার জন্য সরিও বলেছে। এই মুহূর্তে সে বাড়ি ফিরতে পারছে না। সে জানে রিচিও নিজেকে প্রমাণ করতে চায়, কিন্তু তাদের বাবা মাকে দেখার জন্য তো কাউকে প্রয়োজন। তার কিছু একটা হয়ে গেলে তার বাবা মার কি হবে? তাই তার দাদা বলে যে ঘরে থাকাটাই সবচেয়ে বেস্ট অপশন। রিচি তার দাদার চিঠি পড়ে লুকিয়ে তার বাবার গাড়ি নিয়ে শহর ছেড়ে পালানোর কথা ভাবে, কিন্তু অফিসার তার পথ আগলে দাঁড়ায়। রিচি গাড়ি থেকে নেমে দৌড়ে পালাতে গেলে অফিসার তাকে মেরে অজ্ঞান করে দেয়। এদিকে শহরের প্রতিটি ইয়াং ছেলেকে নিজেদের ঘরে আটকে রাখা হয়েছে, কোনো রকম খাবার ও জল ছাড়াই। ক্ষুধা তৃষ্ণায় তারা পাগল হতে শুরু করে। সেই কৃষক Sawtooth জ্যাকের হাতের বাঁধন খুলে দেয় এবং তার পেট ফেরে তার মধ্যে চকলেট ভরে সেলাই করে দেয়। কিছুক্ষণের মধ্যেই জেগে ওঠে Sawtooth Jack. সেই সাথে ছেলেগুলোকেও ছেড়ে দেওয়া হয়। রিচির 3 দিন অজ্ঞান থাকার পরে জ্ঞান ফেরে। সে শিকারে বেরোতে চায়, কিন্তু তার বাবা তাকে অনেক আটকানোর চেষ্টা করে। তার মা কাঁদতে থাকে, কিন্তু সে কারো কথাই শোনে না। রিচি তার বন্ধুদের সাথে সটুথকে খুঁজতে বের হয়। অন্ধকারে তাদের গাড়ির সাথে সটুথের ধাক্কা লাগে, কিন্তু গাড়ি থেকে নেমে তারা কিছুই দেখতে পায় না। কিছু দূরে রিচি তাকে দেখতে পেয়ে তার পেছনে দৌড়তে থাকে। সটুথ চার্লি নামের তার এক বন্ধুকে মেরে ফেলে। এরপর তার বেস্ট ফ্রেন্ড মিচও মারা যায়। সটুথ তার সামনে চলে এলে রিচি দৌড়তে দৌড়তে সেই জায়গায় পৌঁছয় যেখানে সটুথকে জাগানো হয়েছিল। মাটিতে চকলেট পড়ে থাকতে দেখে তার সন্দেহ হয়, কিন্তু তখনই সেই নতুন মেয়েটি সেখানে চলে আসে। সেও শিকারে বেরিয়েছে। তারা একসাথে শিকারে যাওয়ার সিদ্ধান্ত নেয়। রিচির বন্ধু বার্ড ভয়ে নিজের বাড়িতে ঢুকতে চায়, কিন্তু তার বাবা মা তাকে ঘরে ঢুকতে দেয় না। সামনের বাড়ির একটি ছেলে তাকে বারবার সাবধান করতে থাকে যে সটুথ তার পেছনে দাঁড়িয়ে আছে। বার্ড দৌড়ে পালাতে যায়। সে একটি বাংকারে লুকোতে যায় যেখানে আরো অনেক ছেলে লুকিয়েছিল, কিন্তু তারা বার্ডের কাছে টাকা চায়। বার্ডের কাছে কোনো টাকা ছিল না। ছেলেগুলো সটুথের আওয়াজ শুনে গেট আটকে দেয়। বার্ড বারবার দরজা ধাক্কা দিতে থাকে। কিছু ছেলে তাকে বাঁচাতে চায়। তারা দরজা খুললে সটুথ তাদের সামনে বার্ডকে মেরে ফেলে। এরপর সে বাংকারে ঢুকে পড়ে। বাংকার থেকে রক্তের ফোয়ারা বেরিয়ে আসে। রিচি লুকিয়ে অফিসারের বাড়ি থেকে গান চুরি করে। যাওয়ার সময় সে তার বাবাকে অফিসারের বাড়িতে ঢুকতে দেখে। তার বাবা সেখান থেকে চলে যায়। কিছু দূরে তারা অফিসারের গাড়ি দেখতে পেয়ে লুকিয়ে তার গাড়ি নিয়ে পালিয়ে যায়। অফিসার তাদের দিকে গুলি চালায়, কিন্তু তারা সেখান থেকে পালাতে সক্ষম হয়। অফিসারের রেডিও বেজে ওঠে। রিচি জানতে পায় শহরের একটি খাবারের দোকানে ক্ষুধার্ত ছেলেগুলো ভাঙচুর করছে। সেখানে নাকি সটুথকেও দেখতে পাওয়া গেছে। রিচি সেখানে পৌঁছলে রাইলি আর তার বন্ধুরা তাদেরকে বুলি করতে থাকে। রিচি পাল্টে তাদের মারতে শুরু করে। তার হাতে বন্দুক দেখে রাইলিও ভয় পেয়ে যায়। রিচি রাইলির কাছ থেকে তার বেল্ট নিয়ে নেয়, যেটা কয়েকদিন আগে রাইলি তার কাছ থেকে কেড়ে নিয়েছিল। রিচি আর সেই মেয়েটি অফিসারের গাড়িতে বসে কথা বলছিল। তাদের কথা থেকে বোঝা যায় যে এই শহরের সবকিছু হারভেস্টার গিল্ডের মালিকানাধীন। তাদের পারমিশন ছাড়া কেউ এই শহরে ঢুকতেও পারে না, আর কেউ এই শহর ছেড়ে বেরোতেও পারে না। অফিসারের রেডিও আবার বেজে ওঠে। সটুথকে কাউন্ট্রি ক্লাবের সামনে দেখতে পাওয়া গেছে। মাঝরাত হতে চলেছে, তো ছেলেদের এবার সটুথকে মেরে ফেলা উচিত। রিচি খবর পেয়ে গাড়ি স্টার্ট করে, কিন্তু এটা ছিল অফিসারের পাতা একটি ফাঁদ। কিন্তু রিচি সত্যি সত্যি সেখানে সটুথকে দেখতে পেয়ে তাকে গুলি করতে যায়, কিন্তু তার চোখ পড়ে যায় সটুথের কোমরে। সেখানে সে তার নিজের মতো হুবহু একই রকম একটি বেল্ট দেখতে পায়। অবাক বিষয়, সটুথও তার কোনো ক্ষতি করে না, কিন্তু মেয়েটি সবকিছু নষ্ট করে দেয়। সটুথকে মারতে গেলে সে এক চড় মেরে মেয়েটিকে দূরে ফেলে দেয়। তারা গাড়িতে বসে পালাতে যায়, কিন্তু অফিসার তাদেরকে ধরে ফেলে। তাদের মধ্যে হাতাহাতি হয়। কোনো মতে রিচি সেখান থেকে পালিয়ে তার বাড়ি পৌঁছয়।
রিচি তার মাকে জিজ্ঞেস করে জিমের আগে শিকারে কারা জিতেছিল আর তারা এখন কোথায় আছে। রিচির মা বলে তারা সবাই এখন বিদেশে আছে আর বিখ্যাত হয়ে গেছে। কিন্তু রিচি জানে আসল সত্যিটা। সটুথ রিচির পুরনো বাড়িতে যায়। রিচি তার মাকে সত্যিটা বলতে বলে। যে চিঠি জিম তাকে পাঠিয়েছিল তা কি সত্যি জিমের ছিল, নাকি তার মা জিমের নাম করে নিজে লিখেছিল? রিচির মা আর মিথ্যে বলতে পারে না। সে একটি ছুরি নিয়ে নিজেকে শেষ করে দেয়। আর অন্যদিকে সটুথ জিমের পুরনো বাড়িতে আগুন লাগিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এখানে রিভিল হয় সিনেমার একটি টুইস্ট। সটুথ আর কেউ নয়, জিম নিজে সটুথে পরিণত হয়েছে। যে সটুথকে মারে তাকে বিদেশ যাওয়ার নাম করে পরিবার থেকে আলাদা করা হয়। তারা শহর ছেড়ে বেরোতে গেলে অফিসার তাদেরকে মেরে ভুট্টা খেতে মাটি চাপা দিয়ে দেয়। হ্যালোউইনের কিছুদিন আগে তাকে মাটি থেকে তুলে কোনোভাবে তার মধ্যে জীবন দেওয়া হয়। তখন সে হয়ে ওঠে নতুন সটুথ। এভাবে প্রতি বছর এক নতুন সটুথের আবির্ভাব ঘটে। আর এটাই ডার্ক হারভেস্ট, যা করে হারভেস্টার্স গিল্ড ও তার সাথীরা। ড্যান অফিসারের কাছে এসে বলে সে আর পারছে না এসব করতে। অর্থাৎ সে আর ডনা খুব ভালো করেই জানতো যে তাদের ছেলের সাথে কি হয়েছে। তাই তারা রিচিকে বারবার শিকারে অংশগ্রহণ করতে বাধা দিচ্ছিল। কিন্তু অফিসার তাকে মনে করিয়ে দেয় যে কি হয়েছিল যখন সটুথ চার্চে ঢুকে পড়েছিল। তাই সে ড্যানকে ঠিক সেটাই করতে বলে যেটা তাদের করা উচিত। এদিকে সেই মেয়েটি রিচিকে এই শহর ছেড়ে পালিয়ে যেতে বলে। যদি সটুথ চার্চে পৌঁছে যায় তাহলে পরের বছর আর কাউকে বলি হতে হবে না। 12টা বাজতে আর মাত্র 10 মিনিট বাকি ছিল। অফিসার রাইলিকে ধরে নিয়ে যায় সটুথকে মারতে। সে রাইলিকে নিজের গান দিয়ে বলে যে এবারের উইনার সেই হবে। রিচি চার্চে ঢুকে তার বাবাকে দেখতে পায়। রিচি বলে যে সে সবকিছু জেনে গেছে। ড্যান বলে তারা প্রথমে কিছুই জানতো না। জিম যখন জিতে যায় তখন তাদেরকে ডেকে সবকিছু বলা হয়। তারা প্রতিজ্ঞা করেছিল তারা কাউকে কিছু বলবে না। যদি তারা এমনটা না করতো তাহলে হারভেস্টার্স গিল্ড তাদেরকে মেরে ফেলতো। রিচি জানায় যে তার মা আর বেঁচে নেই। তারা চার্চের বাইরে সটুথের শব্দ শুনতে পেয়ে বেরিয়ে আসে। রিচি জিমকে তার আসল পরিচয় মনে করিয়ে দেয়, কিন্তু রাইলি জিমকে গুলি করে। রিচি জিমকে নিয়ে চার্চে ঢুকতে চায়, কিন্তু রাইলি আবারও জিমকে গুলি করে। রিচি রাইলির দিকে তার বন্দুক তুলে ধরলে জিম তার হাত সরিয়ে নিজের দিকে ফেরায়। রিচি অনিচ্ছা সত্ত্বেও গুলি করে জিমকে মুক্তি দেয় আর সে হয়ে যায় এবারে চ্যাম্পিয়ন। সবাই তাকে নিয়ে উল্লাস করতে থাকে। তার বাবা চার্চ থেকে বেরিয়ে আসে। রিচিকে সবাই তাদের হিরো ভাবে। তাকে গাড়ি দেওয়া হয় পৃথিবী ভ্রমণের জন্য। রিচি গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। ড্যান অফিসারকে আটকাতে চায়। সে রিচির সাথে খারাপ কিছুই হতে দেবে না, কিন্তু অফিসার তাকে ব্যঙ্গ করে বলে তাকে শুধু এক রাতের জন্য তার নিজের ছেলেকে ঘরে আটকে রাখতে হতো, কিন্তু সে সেটাও পারেনি। রিচি গাড়ি নিয়ে পালাতে চায়, কিন্তু অফিসার তাকে ধরে ফেলে। সে রিচিকে সেখান থেকে নিয়ে আসে যেখানে তার দাদাকে মারা হয়েছিল, কিন্তু অফিসার তাকে গুলি করার আগে রিচি অফিসারকে শুট করে মেরে ফেলে। কিন্তু পেছন থেকে সেই চাষি রিচির মাথায় আঘাত করে তাকে মাটি চাপা দিয়ে দেয়। কিছুক্ষণ পরে ড্যান এসে সেই মেয়েটিকে এই শহর ছেড়ে চলে যেতে বলে। মেয়েটি রিচির গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। পরের বছর রিচির মৃতদেহ তুলে সেই চাষি তাকে সটুতে পরিণত করতে চায়। হ্যালোউইনের রাতে ড্যান রিচিকে মুক্ত করে। চাষি এসে তা দেখে ড্যানকে আটকাতে চায়, কিন্তু ড্যান তাকে মেরে ফেলে। এর মধ্যে রিচিও সটুতে পরিণত হয়। ড্যান রিচিকে বলে যে সবকিছু জ্বালিয়ে ছারখার করে দিতে। আর এখানেই ডার্ক হারভেস্ট সিনেমা শেষ হয়। তো বন্ধুরা, এই ছিল ডার্ক হারভেস্ট সিনেমার কাহিনী। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারো। তোমাদের মতামত জানার জন্য কমেন্ট বক্স খোলা আছে। আরও এমন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।